বিয়ানীবাজার মানবসেবা সংস্থার সহযোগিতায় মোল্লাপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় এসএসসি ২০২৩ ব্যাচের শিক্ষার্থীদের উদ্যোগে বন্যার্ত মানুষের জন্য আয়োজন করা হয়েছে ফ্রি মেডিকেল ক্যাম্পেইন। গতকাল শনিবার সকাল থেকে বিয়ানীবাজার উপজেলার বিভিন্ন আশ্রয়কেন্দ্রে ভ্রাম্যমাণ এ ফ্রি মেডিকেল ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পেইনে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মাওলানা আবদুল্লাহ আল মামুন খান, পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর আফজল হোসেন, বিশিষ্ট সমাজসেবক দেলোয়ার হোসেন, বিয়ানীবাজার মানবসেবা সংস্থার সভাপতি কাউন্সিলর এনাম হোসেন, সাধারণ সম্পাদক রেজাউল করিম রেজা, বিয়ানীবাজার প্রতিবন্ধী উন্নয়ন সংস্থার সভাপতি গোলাম রেজা তোফা।
আমার কাছে অত্যন্ত সুন্দর এবং আনন্দময় একটি উদ্যোগ দেখে আমি নিজেকে অনেক উৎফুল্ল মনে করছি যে আমাদের যুব সমাজ আজকে মানব সেবায় নিয়োজিত। আমি আশা করি যদি এই যুবক সমাজ মানুষের খেদমতে এগিয়ে আসে, ইনশাআল্লাহ এই সমাজে দুর্ভিক্ষ থাকবে না, এই সমাজের মানুষ অত্যন্ত সুখময় জীবন পালন করবে এবং এই যুবকদের দ্বারাই এই সমাজ একদিন সুন্দর এবং সুশৃঙ্খল সমাজ প্রতিষ্ঠিত হবে।
তো আমি ধন্যবাদ জানাবো আমাদের যারা 2023-এর এসএসসি ব্যাচের যারা আমাদের মানবসেবার কর্মী ভাইয়েরা আছেন, ছোটো ছোটো ভাইয়েরা, তো তারা যে এই মহতি উদ্যোগটা প্রথমে নিয়েছে, আমি তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। বিশেষ করে মানবসেবার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি মনে করি মানবসেবা এখন বর্তমানে সাকসেসফুল একটা সংগঠন। কারণ এই যারা এসএসসি ব্যাচের একদম নতুন যারা মানবসেবাতে ঢুকেছে, তারা কিন্তু এই আমাদের কার্যক্রম দেখে তারা উৎসাহ পাইছে এবং সাথে সাথে তারা প্ল্যানিংও করছে যে কীভাবে মানুষের পাশে থাকা যায়, মানুষের জন্য কাজ করা যায়।
মেডিকেল ক্যাম্পের পাশাপাশি বিজ্ঞ ডাক্তারদের দ্বারা তারা এখানে চিকিৎসা প্রদান করে এবং প্রয়োজনীয় অনেক ঔষধাদি তাদের প্রদান করছে। আমি তাদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি এখানে আর্থিকভাবে যারা সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এবং এখানে সকল শিক্ষার্থী যারা সহযোগিতা করেছেন তাদেরকেও ধন্যবাদ জানাই। পাশাপাশি তাদের এই ধরনের কার্যক্রমে আমি আমার অবস্থান থেকে যতটুকু পারি সহযোগিতা করব এবং আমি সবার কাছে প্রবাসে অবস্থানরত আমার বিয়ানীবাজারবাসীর কাছে অনুরোধ রাখব।
সর্বপ্রথমেই আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি মোল্লাপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় 2023 ব্যাচের ছোটো ভাইয়েরা যারা উদ্যোগ নিয়েছে, উদ্যোগ নিয়ে আমাদের মানব সেবার সাথে সম্পৃক্ততা রেখে এই আজকের কার্যক্রমটা বাস্তবায়ন হচ্ছে। তো আমি এই ব্যাচের ছোটো ভাইদের প্রতি কৃতজ্ঞতা এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক যাতে তাদের এই শ্রম দেওয়াকে, এই কার্যক্রমকে কবুল করুক।
তাদেরকে আমি ধন্যবাদ জানাই যারা আজকের এই অনুষ্ঠান করতে গিয়ে আর্থিক সহযোগিতা করেছেন।
এ সময় আরও উপস্থিত ছিলেন বিয়ানীবাজার মানবসেবা সংস্থার সিনিয়র সদস্য দেব সৌরভ, সাংগঠনিক সম্পাদক শাকিল আহমদ, কোষাধ্যক্ষ জুনেদ আহমদ, শাওন আহমদ, সায়েম আহমদ সহ মোল্লাপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয়ের এসএসসি ২০২৩ ব্যাচের শিক্ষার্থীরা।
আমাদেরকে প্রচুর মেডিসিন দিয়ে সহযোগিতা করছেন বিয়ানীবাজার জলমাঠ ফার্মা এবং পিস ফর অল কালাইউরা। তাদেরকে আমরা খুবই ধন্যবাদ জানাই আমাদেরকে সহযোগিতা করার জন্য। পাশাপাশি আরও অনেক ব্যক্তিবর্গ আমাদেরকে সহযোগিতা করেছেন। আমাদের দিনব্যাপী চলবে ফ্রি মেডিকেল ভ্রাম্যমাণ ফ্রি মেডিকেল ক্যাম্পেইন, এবং আমাদের সেটা ছিল শুধু একদিনের জন্য, বাট আমাদেরকে আরও ডোনেশন করায় আরও মানুষ আমাদের কাজ দেখে আমাদেরকে আরও অনুপ্রেরণা দিয়েছেন যে আরও একদিন করার জন্য।
আমরা সফলভাবে এটা ফ্রি বন্যার্ত মানুষের জন্য ফ্রি মেডিকেল ক্যাম্প করেছি। ইনশাআল্লাহ আপনারা সবাই যদি আমাদের সাথে থাকেন, আগামীতে আমরা অনেক বড় বড় কিছু মানুষের আমরা কাজ করব।